সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঠ ভিজিট, মাঠ পরিদর্শনে তাহসিন বীজ ভান্ডার সবসময় যায় এবং কৃষকের খোঁজ খবর নেয়। সেই খোঁজ খবর নেওয়ার তাগিদে আমরা আজকে চলে এসেছি বৈঠাকাটা বাজার সংলগ্ন মুকাজোর গ্রামে, এবং সেখানে আমরা যে আজকে যে মাঠটি পরিদর্শন করতে এসেছি সেটি হচ্ছে একটি ফুলকপির মাঠ। আর এই ফুলকপিটি মূলত হচ্ছে এয়ার মালিক সিডসের সাকাতা থেকে আমদানিকৃত এয়ার মালিক সিডস বাজারজাতকৃত একটি ফুলকপির জাত। এটি হচ্ছে হোয়াইট প্লাস 2020। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এখন সেই কপিটা আছে, এবং এই কপিটা দেখতে খুবই সুন্দর এবং ধবধবে সাদা। বর্তমান বাজার পরিস্থিতিতে ফুলকপির দামটা একটু কম থাকলেও কৃষকের কিন্তু মন কেড়ে নিচ্ছে হোয়াইট ফ্লাস 2020। যেমন আগাম জাত, তেমনি এর ফসলের কালার এবং সাইজ কৃষককে আকৃষ্ট করছে। আমরা একটু পরে আমরা আজকে যার খেতে আসছি, আমরা চলে যাচ্ছি এখন তার কাছে। সে হচ্ছে আমাদের সম্মানিত কৃষক। আমরা চলে এসেছিলাম একটি ফুলকপির মাঠ ভিজিটে। এটি হচ্ছে এয়ার মালিক সিডসের হোয়াইট প্লাস 2020। আমরা এখন এই কৃষকের সাথে একটু কথা বলবো। আমাদের সাথে আছেন এই ৯ নং কলারদোয়ানিয়া ইউনিয়নের একজন কৃষক, এবং সে প্রায় সময় এয়ার মালিকের এই বেশিরভাগই সবজিগুলো সে চাষ করে থাকে। আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার হাতে যে কপিটা দেখতে পাচ্ছি, এটা কি কোন কোম্পানির ফুলকপির বীজ?
এটা হলো হোয়াইট প্লাস 2020 এয়ার মালিক সিটের।
এয়ার মালিক সিডসের হোয়াইট প্লাস 2020। আপনি এই ফুলকপিটা গেল বছর তো আমরা চাষ করছিলাম, আমরা তাহসিন বীজ ভান্ডার পক্ষ থেকে আমরা বীজ দিয়েছিলাম আপনাকে, আপনি চাষ করেছেন, তো আপনি কেমন ফলন পাচ্ছেন এবং আপনার মতামতটা একটু যদি বলেন।
আমি এইটা গেলবার আমাকে দিয়েছেন, আমি চাষ করিয়া গেলবার লাভবান হয়েছি এই ফুলকপি থেকে। অন্য কপি থেকে আমি তেমন একটা পাইনি, এই কপি থেকে আমি অনেক পয়সা পাইছি। এটা দেখতেও যেমন সুন্দর, হ্যাঁ, তেমন বাজারজাতেও মানে দামও বেশি পাওয়া যায়। আর এইটা জনগণের একটু টানেও ভালো, কাস্টমারে। এই কপিটা মানে ওয়েটও ভালো।
এটা এখন এই যে কপিটা আপনি হাতে নেওয়া, এটা বয়স কতদিন হবে?
এটা 60 থেকে 70, উপরে 70 দিন।
70 দিনের মতো।
হ্যাঁ
এবং এটা আমরা তো দেখতে পাচ্ছি সরাসরি, এখন দেখলাম যে কপিটা খুব সাদা, দবদবে সাদা। অন্যান্য জাতের কপি তো আপনি চাষ করেছেন, তার থেকে কি এটা আপনার কাছে অনেক ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। মানে অন্য কপির চাইতে এইটা অনেক সাদা। এইটা মানে এইটা কপি মশা আইলে পর ও নিজেই ডাইকে রাখে।
এবছরে আমরা তো জানি এই মুহূর্তে বাজারে একটু দাম কম যাচ্ছে ফুলকপির, তো সেই ক্ষেত্রে এই ফুলকপিটার কি দাম বাজারে অন্যান্য জাতের তুলনায় কি একটু হলেও বেশি পাওয়া যায় কিনা?
অন্য অন্য জাতের চাইতে একটু বেশি পাওয়া যায়, মনকে 100-150 টাকা বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। এটার আর কি বৈশিষ্ট্য আছে এটা?
এটার আর বৈশিষ্ট্য মানে এইটা একটু আমি লাগাইয়া আর কি ওয়েট ওজনটাকে একটু একটু ভালো পাইতে আছি, তারপর ফলটাও একটু বৃদ্ধি পাইতে আছি, যার কারণ খেতে গেলে অনেক কয়েকটা কপি কাটলেই এক মন হয়েই যায়।
ওয়েট, ওজনটা কেমন হয় এভারেজ? আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।